সুগন্ধিং পুষ্টিবর্ধনম
খটখট করছে হাত
হ্যাঁ, হাত দিয়ে খটখট
ওই জোরে তো মালিশ করতে পারছি না আমি।
উর্বারুকমিব বন্ধনাৎ
হাত দিয়ে খটখট খটখট করছে, কিছুই
এইগুলো হবে, এগুলো হয়, এগুলো হয়।
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
এই দেখো,
সুগন্ধিং পুষ্টিবর্ধনম
আমি এই মায়ের কথা বলেছিলাম, এই মাকেই বলেছিলাম, এই মাকে সুস্থ করে তোলার জন্য প্রাণপণ চেষ্টা করতে হবে আমাকে।
উর্বারুকমিব বন্ধনাৎ
তবে যদি ওর নিজের মনে যে শক্তিটা আছে, মায়ের প্রতি যে ভরসাটা আছে, হাঁটাচলা একদম করতে পারে না, লাঠি নিয়ে হাঁটে,
মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ।
লাঠি নিয়ে হাঁটে। ওনার মা এসছেন, বোন এসছেন, ওনাকে আনতে গিয়ে 4-5 জন লেগেছে এখানে। মা বলো না কিছু একটা, বলো ভিডিওতে,
জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় সর্ব দেবতার জয়, জয় সর্ব দেবতার জয়, জয় তুলসী দেবতার জয়, জয় তুলসী মা।
বলতে পারো না? ভগবান জানি না কখন কাকে কি করেন। খুব ভালো মেয়ে, অনেক মোটা সোটা ছিল মেয়েটা, খুব সুন্দর দেখতেও ছিল, খুব সুন্দর দেখতে ছিল।
সবাইকে ভালো রেখো মা, সুস্থ ভালো থেকো মা, খেয়ে নাও,
আমি মালিশ তেল দিয়েছিলাম, ওই মালিশ তেলটা কদিন তাও মাখা হবে বলো তো? 11 দিন 12 দিন হবে?
না না না, এক সপ্তাহ।
এক সপ্তাহ মালিশ করেছে। মালিশ তেলটা সারা গা হাত পুরো কালো হয়ে গেছে দেখো, মানে স্নান টানও করতে পারে না।
যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব
বাবা মার কাছে অনেক অত্যাচার পেয়েছে ছোটোবেলা থেকে, আবার এই অবস্থা হয়ে গেছে 2 বছর, এর জন্য অনেক অত্যাচার বাবা মার কাছে পাচ্ছে। এখনও পর্যন্ত ওর মাকে বললাম এতজন এসছো তো মায়ের জন্য যদি একটা ধূপকাঠি আনতে পারতে 5 টাকা বা 10 টাকা দিয়ে,
সুগন্ধিং।
আর মায়ের যদি একটা মালা আনতে পারতে, কেন আমি যেহেতু এর নামে গোত্র টাইটেল ধরে পুজো দেবো তো আমি ফোনে বলে দিয়েছিলাম, আনতে বলে দিয়েছিলাম। মেয়েটাকে তো দোষ দিতে পারি না, মেয়েটা তো হাঁটাচলাই করতে পারে না, সেহেতু মা আসতেই চায়নি। মা অনেক জায়গায় গিয়ে গিয়ে ঠকে গেছে, অনেক টাকা পয়সা নয় ছয় খরচা হয়েছে, অনেক টাকা গেছে। কত জায়গায় গেছো মা তাও? কত জায়গায় ডাক্তার দেখিয়েছো মা?
অনেক জায়গায় 5, 6, 7 জায়গায় ডাক্তার দেখিয়েছি।
বুঝতে পেরেছো? অনেক ডাক্তার দেখিয়েছে, ওষুধ খেয়ে খেয়ে এখন ওষুধ খেয়ে খাচ্ছ,
হ্যাঁ, ওষুধ খাচ্ছি।
ওষুধ খাচ্ছে, কোনো ফলাফল পায়নি আজ 2 বছর ধরে। তারপরেও মা বলো কোনো মাদলি ফাদলি কোথায় কোথায় গিয়ে করেছে,
তারপরে অনেক মা ওঝা বদ্যি দেখিয়ে মাদুলি নিয়েছি, তাও কিচ্ছু হয়নি।
মাদলিটা টাকা পয়সা খরচা হয়েছে,
অনেক খরচা হয়েছে, অনেক ডাক্তার দেখিয়েছি।
কোনো সুরাহা পায়নি। মালিশ তেলটা এনাদের আত্মীয় এসেছিলো, মালিশ তেলটা তোমরা দেখেছো সেই ভিডিওতে, Shibayan চুপ করো। এনাদের আত্মীয় এসেছিলো, এরকম করে একটা একটা করে দেখছি, একটা একটা করে আসছে ভক্তরা, সব লাইন দিয়ে ওখানে বসে থাকে, বসে থাকে। এই মায়ের প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেল, আধ ঘন্টার বেশি হলো, আধ ঘন্টার বেশি হয়ে গেল মালিশ করছি, পুরো পা মালিশ করলাম, কোমর, বুক, হাতগুলো মালিশ করছি। আমি আমার ভক্তিতে চেষ্টা করে যাচ্ছি। মা টাকা পয়সা নিয়েছি?
না না না।
জিজ্ঞেস করে নাও, কোনো টাকা পয়সা নিইনি। কেন? ভালোবাসা, আমি সেবা করতেছি ভক্তদের, এইভাবেই মালিশ করি আমি। আমি এইভাবেই ভক্তদের মালিশ করে করে সব তো দেখানো যায় না।
চিল্লা, মুখটা বন্ধ করো। সিঁড়ি থেকে খুব কষ্ট করে কিন্তু উঠতে পেরেছে, যেখানে বাইরে ঘাটেও যেতে পারে না, বাথরুম টয়লেট করতে পারে না, হাঁটাচলা করতে পারে না, খুব কষ্ট করে। কি করবো বলো, নিজের মানুষ যদি না ঠিক হয়, নিজের বাবা মা যদি না ঠিক হয়, আর কি হবে। এই যে তেলটা যে আমি ওকে আবার দিয়ে দিচ্ছি, বলছি তুমি মালিশ করবে মালিশ করবে, যেখানে এক সপ্তাহ মালিশ করে এতটা মানে কাজ হয়ে গেছে, যেখানে মায়ের মন্দির পর্যন্ত আসতে পেরেছে। আমাকে ফোন করে বলে আজ 25 দিন হলো এর সাথে আমার যোগাযোগ, আর মায়ের মন্দিরে এসছেন এক সপ্তাহ আগে, তোমরা দেখেছো ওই আগের মঙ্গলবার, আগের মঙ্গলবার সেই কদিন মালিশ করেছেন।
হ্যাঁ।
মা একটু প্রসাদ দিয়েছিলেন, প্রসাদটা খেতে পারেনি, এক সপ্তাহ খেতে বলেছিল এক নিঃশ্বাসে, প্রত্যেকদিন একটু করে। ওনার মা তো এই মন্দির দেখেননি, অবিশ্বাস করে প্রসাদটা খেতে দেননি, মানে যার হাতে নিয়ে যে নিয়ে গেছে ভেবেছে হয়তো উনি কোনো খারাপ দেবে, এই কারণে হয়তো মা মেয়েকে খাওয়ায়নি, তাই তো?
হুম।
হ্যাঁ, কি বলেছিল মা?
হ্যাঁ হ্যাঁ। মা বলছে খেতে হবে না, আগে নিজে যাও তারপরে।
বলছে আমি যাব, আমি গিয়ে নিয়ে আসবো। তো যাই হোক, মোটামুটি মাকে আমি ফুল আর ধূপকাঠি আনতে বলেছিলাম বলে মা রেগে বেরিয়ে চলে, ওর মা ছেড়ে দিয়ে চলে গেছে ওকে, মা ছেড়ে দিয়ে চলে গেল রাস্তার মধ্যে। তাহলে বুঝতে পারছো আমরা যে আজকে ভালোবেসে যে একে যে মালিশ করে করে যে একে যে ভালো করবো। বাবা বাবা পা ব্যথা, পা নাড়াচাড়া একদম করতে পারে না, পা পুরো বরফ, এই হাতটা বরফ, এই যে হাতটাও বরফ, এই পাগুলো সব বরফ, ঠান্ডা, নাড়াচাড়া করতে পারে না। এগুলো হলো আসল পুজো। মা পুজো পেয়ে যাচ্ছে, এই যে ভক্ত সেবা। আমি রান্না করেছি, তোমাদের খেয়ে যাও এবার, তোমার মাকে রেডি করবো। এই হাতগুলো নাড়াবে, ঠিক আছে? হাতগুলো নাড়াবে ভালো করে। অনেকক্ষণ ধরে মালিশ করে দিলাম মেয়েটাকে। এবার মায়ের প্রতি বিশ্বাস ওর আছে, আশা করি ওর কাজ হয়ে যাবে। আমি একে দেখিয়ে দিলাম ভিডিওতে, যেদিন কোনো দিন ভালো করতে পারলে নিশ্চয়ই তুলে দেবো। এবার বাকিটা ওর ভরসায় ছেড়ে দেবো, যদি মনে হয় কি করে মালিশ করবে, নিজে তো মালিশ করার মতন ক্ষমতা নেই। সিঁড়ি থেকে উঠতে পারেনি, এই ঘর থেকে এতদূর পর্যন্ত উঠতেই তার আধ ঘন্টা লেগেছে, অনেক কষ্ট করে। তাকে যে চাগিয়ে কেউ তুলবে, কোমরটাও হাত দিতে পারছে না, কোমরে এরকম সমস্যা, বসতে পারে না। চেয়ার চেয়েছিল, আমি বললাম তুমি এইভাবেই বসো, চেয়ার ছাড়া বসতে পারে না, খাট ছাড়া বসতে পারে না, কিন্তু এইভাবে কিন্তু মায়ের মন্দিরে সে বসতে পারলো। মনের মধ্যে শক্তি আনতে হবে, জোর আনতে হবে, ঠিক আছে, যে আমরা পারবো সব, কোনো কিছুতে নিরাশ হবে না। শক্তি আনবে, মনের মধ্যে জোর আনবে যে আমি পারবো, পারবো না এই কথাটা ভাববে না, চেষ্টা করবে। একবার পারছো না, পড়ে যাচ্ছ, আবার উঠে দাঁড়াবে, দুবারে পড়বে, আবার উঠে দাঁড়াবে, বারবার তুমি উঠে দাঁড়াবে, চেষ্টা চালিয়ে যাবে। আর যদি এরকম বসে থাকো তাহলে মনে করো বাবা পায়ে লাগছে, দিদির পায়ে লাগছে, সরো, আচ্ছা যাও, আচ্ছা দিদিকে একটা ভোগ এনে দিয়ে দাও তো, প্রসাদ, মায়ের ভোগ দেওয়া হয়ে গেছে, প্রসাদ এনে দিদিকে দাও তো, যাও হাতে করে এনে দাও।
এই হাত পাতগুলো অবশ হয়ে গেছে, চলছে না, ক্ষতি করে দিয়েছে মানুষ। সে অনেক কাহিনী আছে, ভিডিওগুলো ছাড়ছি, তুমি দেখবে। তোমরা মেয়েটাকে আশীর্বাদ করো, মেয়েটা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়। মা আসলো না ওর মা?
না, মা বলে পা যন্ত্রণা করছে।
ঠিক আছে, বলছে আসেনি, বাদ দাও। এই যে ধূপকাঠি, এটাই ওই ভক্তি। এই যে দেখবি মা আশীর্বাদ দেবে, তাই না? একটা ধূপকাঠি আনা, এটা আশীর্বাদ দেবে মা, তাই না? ওনার মাকে আসা উচিত ছিল এখানটায়, উনি রেগে বেরিয়ে গেলে হবে?
আচ্ছা একটা কথা বলি, মা বলছে যে ভিডিও করতে না, কারণ মেয়ের একটা ভবিষ্যৎ আছে।
কিন্তু এই যে তুমি জানো, এই যে ভিডিওটা দেখে সবাই আশীর্বাদটাকে দেবে, কতজন আশীর্বাদ দেবে ও তো আর মা কি ভালো করতে পারবে? পারছে না তো। এত জায়গায় কত জায়গায় আশীর্বাদ ও পাবে জানো?
আমি জানি এটা,
এই যে আমি বলছি সবাই আশীর্বাদ দাও ওকে, সব মন্দিরে গিয়ে প্রার্থনা করো এর নামে, তোমরা কি জানো? আর যদি সবাই এরকম যদি অবস্থা, যদি সবাই বলো ভিডিও করবে না, আমি যদি এর ভিডিও দেখে আরও যারা এর মতন রয়েছে তাদের মনে জোর উঠবে। একটা মানুষের থেকে আরও 5টা মানুষ, হাজারটা মানুষ কিন্তু ভিডিও দেখবে, মনে জোর উঠবে। তোমরা যদি সবাই বলো এখানে এসে এসে, আমি তো টাকা পয়সা নিচ্ছি না, আমি তো তোমাদের ভালো করার জন্য বিনা ফ্রিতেই করছি।
আমি যদি, হ্যাঁ, আমি যদি ওর গার্জেন হতাম আমি অ্যালাউ করে দিতাম। আমি তো মেয়ের গার্জেন না।
আমি তোমাকে গার্জেন করেই ছাড়বো। আমি তোমার মধ্যে যে ভালোবাসাটা, মানে বন্ধুত্ব, যে একটা, মানে কেউ নাই, তুমি তার কেউ না, কিন্তু তোমার মধ্যে যে জিনিসটা আমি, আমার কষ্ট করতে কষ্ট নেই বাবা। আমি যেটা দেখলাম তোমার মধ্যে যে এই মেয়েটার প্রতি, কেন বলতো আমার মতন তুমি, পুরো আমার মতন তুমি, দেবদূত হয়ে তুমি তাকে তার প্রাণ বাঁচাচ্ছ।
আমি ঠাকুরকে ডাকছি যেন সুস্থ হয়ে যায়।
যেখানে ওর মাকে শুধু ধূপকাঠি আনতে বলেছিলাম বলে রেগে চলে গেল, টোটোতে গিয়ে বসে আছে, নিজের জন্ম গর্ভধারিণী মা। রাগ করবে মা করুক, আমার কোনো যায় নেই।
না না, মা অনেক করেছে, মানে অনেক অনেক করেছে। এখন আপসেট এত এত জায়গায় ঘুরে ঘুরে তো মন ঠিক।
মা যাই করুক, কিন্তু এখানে মন্দিরে তো আসা উচিত মা। তোমার মাকে, মায়ের ঘর হবে, মার কাছে আরও কিছু জিনিস চাইবে, কিছু জানবে, এটা উচিত না? তুমি বলো তো মা, তুমি তো ওর বোন, কি আমার আওয়াজ করো?
আর মা রেগে গেছে তখন, আর ভিডিও ফিডিও করছে তো মা রেগে গেছে।
হ্যাঁ ঠিক বলেছি না?
মা বলে আমাদের শরীর মানে শক্তি তো অভাব নেই, যদি দেখে কি ব্যাপারটা, সেই জন্য।
না না, ওইসব চিন্তা নেই, কেউ কিছু করবে না, ওর তো কিছু করবে না, আমি যা করে রেখেছি ওকে চিন্তা নেই, বন্ধ করো। আমি যা ওর করে রেখে দিয়েছি তো
আমার যা অবস্থা হয়েছে, ঠিক আছে, আমি শিবশ্যামা মায়ের মন্দিরে এসে মনের জোর পেয়েছি আর তেল মালিশ করে কিছুটা ভালো আছি, ঠিক আছে। তোমাদের যদি কারোর এরকম সমস্যা হয়ে থাকে তাহলে তোমরা এই শিবশ্যামা মায়ের মন্দিরে এসো, ঠিক আছে, তোমরাও মনের জোর পাবে।
না, এরকম করে প্রত্যেক দিন এরকম করে নাড়াতে হবে ঘরে গিয়ে, বুঝলে?
ওটা মাকে বুঝিয়ে দিতে, মা আসছে, এরম এরম করে করতে হবে।
বলেছি ওনার মাকে, আমি বলে দিয়েছি হ্যাঁ এরকম করে নাড়িয়ে নাড়িয়ে, ও তো পারবে না মা, ও তো নড়তে পারছে না, এরকম করে মা এ করতে হবে। ও লাঠিটা কোথায় গেল? লাঠি ফেলে দেন তো Shibayan,
না ঠিক আমি জানি।
দেখো লাঠিটা নামতে পারবে না তো আবার।
তুমি চেষ্টা করো মা, মনে জোর আনবে, হ্যাঁ? এরকম করে মাকে ডাকবে, মালিশ করবে, তুমি সুস্থ হয়ে যাবে মা, এটুকু বলতে পারি। ধৈর্য হারা হবে না, মায়ের প্রতি ভরসা রাখবে, শিবশ্যামা মা ঠিক করবে। আমি কিন্তু ভগবান নই, আমার প্রতি ভরসা তুমি থাকবে না কিন্তু। আমি আমার মতন করছি মা, যতটা পারছি নিজের জ্ঞান থেকে খরচা করে, যদি আরও লাগে কিছু তোমাকে আমি দেবো, তবু তুমি সুস্থ হও। তোমার মতন মেয়েরা যারা এরকম অবস্থা আছে তারা যেন সবাই মনে জোর পায়, তার জন্যই ভিডিওটা করা।
তাহলে মা আসছে, তাহলে আমি।
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এখন দাঁড়াও।
না, তুমি কোথায় থাকবে? আর তুমি যাবে কেন? তুমি থাকো, ওনার মা আসছে তো কিচ্ছু হবে না, অত ভয় পেও না, তোমাকে দেখতে হবে না।
অটো কিচ্ছু হবে না বাবা।
ভিডিওটা বন্ধ করে এখন।
ও।